সেটা হচ্ছে রব্বিল আলামিন। তিনি হচ্ছেন জগৎ সমূহের প্রতিপালক। ডক্টর মরিস বুকাইলি এই আয়াতের মধ্যে বলতো দূরের কথা, নতুন ইনফরমেশন পেয়ে সামনের আয়াতের দিকে মনোনিবেশ করেছেন। সেখানে কি বলেছেন রব্বুল আলামিন? আর রহমানির রহিম। অর্থ কি? The most gracious, the most merciful. তিনি হচ্ছেন পরম করুণাময়, অতি দয়ালু। আল্লাহু আকবার বলবেন না? তিনি এত করুণার আধার। আজকে দেখবেন যারা আল্লাহকে মানে না, বিশ্বাস করে না, কোরআনের কথা বলে না, কিন্তু যারা কোরআনের কথা বলা বলে তাদেরকেও কষ্ট দেয়। এরপরও তিনি এই লোকগুলোকে জালেম হওয়ার পরও এখনই ধরছেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি তার ধৈর্যের পরিচয় নাকি তিনি পারেন না? এটা কি তার দয়ার পরিচয় নাকি তার কঠোরতার পরিচয়? এভাবে করে করে অসংখ্য লোক রয়েছে জন্মের পর থেকে আজ পর্যন্ত তাকে সেজদা দেয় নাই, কিন্তু তাকে একদিনের জন্য আল্লাহ তাআলা খাবার বন্ধ করে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটা কেন? তার একটা তথ্য তিনি পেশ করে রেখেছেন সূরা ফাতিহার এই দ্বিতীয় আয়াতে। তিনি হচ্ছেন পরম করুণাময়, অতি দয়ালু। এই দয়ার গুণে তিনি তাদেরকে দিয়ে যাচ্ছেন। তবে এটা হচ্ছে পৃথিবী পর্যন্ত। পরকালে তিনি তার এই নামের যে ব্যবহার এটাকে স্টপ করে দিয়ে শুধুমাত্র যারা নেককার সলেহ দুনিয়ার জীবনে কষ্ট করে এসেছে তার জন্য তাদেরকে ডেকে ডেকে নিয়ে জান্নাতের রাজপথ দেখিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। হয়তোবা তারা আমল অত ভালো করে যেতে পারবে না, কিছু করে গেছে, আল্লাহ তাআলা বলবেন যাও, তোমাকে আমি দুনিয়ার জীবনে অনেক কষ্ট দিয়েছি, তুমি অনেক কষ্ট করেছো, আজকে তোমার জন্যই হচ্ছে পরকাল। এজন্য পরকালে তুমি কিছু ভুল ত্রুটি করে এসেছো, আমি ক্ষমা করে দিয়ে এই যে বিশাল জান্নাত দেখতে পাচ্ছ, কমপক্ষে ছয় হাজার ছয়শত ছেষট্টি তলা বিশিষ্ট সোনালী জান্নাত, স্বর্ণের জান্নাত, এই জান্নাতের মালিক তোমাকে বানিয়ে দিলাম। এই আলোচনা করতে গেলে কোরআনুল কারীমের অসংখ্য আয়াত রয়েছে। জান্নাতের আলোচনা বিষয়ে কমপক্ষে এক হাজার আয়াত রয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত হাজার? এক হাজার। সেখান থেকে বলতে গেলে অনেক সময়ের দরকার, এত সময় হবে না আমার বন্ধুগণ। তো ডক্টর মরিস বুকাইলি আর রহমানির রহিম পরে থমকে গেলেন, এরপরে সামনের দিকে আগালেন। সামনের আয়াতটা আরো বিস্ময়কর, সেটা হলো মালিকি ইয়াউমিদ্দিন। অর্থ কি? বিচার দিনের মালিক, the only owner of the day of recompense, of the day of judgement. সেই বিচার দিনের মালিক। আমার বন্ধুরা বলুন তো দেখি, বিচার দিনের মালিক কে? আল্লাহ। আজকে তো পৃথিবীতে কত যে বিচারপতি, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, মহানগরী পর্যায়ে, কেন্দ্রে কেন্দ্রে তাও এক বিচারপতি দেয় না, অসংখ্য বিচারপতি আছে নাকি নেই? আছে। আবার প্রধান বিচারপতি আছে, আবার তার উপরে আপিল বিভাগ আছে, সুপ্রিম কোর্ট রয়েছে, তার উপরে আবার বৈশ্বিক বিচার ব্যবস্থা আমেরিকা রয়েছে, রাশিয়া রয়েছে, চীন রয়েছে, জাপান রয়েছে। আহারে কত শত সহস্র লক্ষ কোটি বিচারক। কিন্তু রব্বুল আলামিন বলছেন মালিকি ইয়াউমিদ্দিন। হাসরের মাঠটার একক বিচারপতি হচ্ছেন তিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন কি এই দুনিয়ার এই বিচারপতিদের কোনো খাওয়া থাকবে না? অধিকাংশ বিচারপতিদের ঠিকানা জাহান্নামে হয়ে যেতে বাধ্য আজকে যে অপকর্ম তারা করে যাচ্ছে, কথা ঠিক না? কিন্তু যারা ন্যায় বিচার করে যায় তাদের দুনিয়া তো সুনাম সুখ্যাতি থাকবে, পরকালও এই লোকগুলোকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, রব্বুল আলামিন আমাদের দেশে মুসলিম বিচারপতি যারা রয়েছেন তাদের সকলকে ন্যায় বিচার দুনিয়াতে এনশিওর করার মধ্য দিয়ে তারা যেন আপনার আরশে আজিমের নিচে, সেই আপনার আরশে আজিমের নিচের যারা সদস্য হয়ে যাবেন তাদের মধ্যে যেন তারাও অন্তর্ভুক্ত হয়ে যান, এরকম তৌফিক তাদেরকে দিয়ে দেন। জোরে বলেন না আমিন। কারণ এই বিচারপতি তো আমাদেরই বিচারপতি, আমাদের ট্যাক্সের টাকায় তাদের বেতন দিতে হয়, নাকি তাদের বাড়ি থেকে এনে দেয়? সুতরাং আমাদের ট্যাক্সের টাকায় এই বিচারপতিগুলো যদি আল্লাহ না করুক, ন্যায় বিচার না করতে পারে, ঠিকানা যদি জাহান্নাম হয়ে যায়, তাহলে আমাদের সফলতা না, এটা ব্যর্থতা। কথা বলুন, কেন ব্যর্থতা? কারণ হচ্ছে সে ন্যায় বিচার করে নাই। আল্লাহ তাআলা একটা থ্রেট দিয়েছেন অন্য সূরা, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তো আমার বন্ধুগণ, ডক্টর মরিস বুকাইলি এই আয়াতেও নতুন একটা তথ্য পেয়ে গেলেন। তিনি দেখতে পেলেন যে এমন একটা পরকাল রয়েছে, এই পরকালের একচ্ছত্র অধিপতি হচ্ছেন আল্লাহ। এবারও তিনি কোন ধরনের ভুল পেলেন না, সামনের দিকে আগাতে থাকলেন। পরের আয়াতে তিনি দেখলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সেখানে বলছি আমরা ইয়াকা না'বুদু, আমরা একমাত্র তোমারই দাসত্ব করি, ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আমরা একমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। You we worship and you we ask for help. জোরে বলেন না সুবহানাল্লাহ। সত্যিকার অর্থে আমরা আল্লাহর ইবাদত করি তো? করা দরকার কি না? যারা আল্লাহর ইবাদত করে সাহায্য মানুষই করবে তাকে নাকি আল্লাহ করবেন? আজকে অনেকে আহারে ইবাদত তার করে না। আজকে যদি তাকে নামাজের জন্য ডাকা হয়, বলে ভাই আমার ব্যবসায়ের সময় যায়, দোকানটা খোলা রেখেছি, কিভাবে যেতে পারি? কাউকে ডাকলে বলে যে আমার সিএনজিটা যাইতে হবে মাগরিবের আগে অমুক জায়গায়, সেখানে পৌঁছে দিতে হবে। আমার রাজনীতিবিদ হিসেবে গ্রামে সময় দিতে হয়, শহরে সময় দিতে হয়, নামাজের সময় কই। আমার বন্ধুগণ বলুন তো, এই লোকগুলো আল্লাহর ইবাদত করলো না কি এরকম দুনিয়ার ইবাদত করলো? দুনিয়ার কেউ রাজনীতির ইবাদত করে, কেউ সিএনজির ইবাদত করে, কেউ রিক্সার ইবাদত করে, কেউ জমিনের ইবাদত করে, কেউ দোকানের ইবাদত করে। আবার অনুরূপভাবে অসংখ্য লোক রয়েছে আজকে যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে না, অথচ রব্বুল আলামিন চান কোরআনের সূরা ফাতিহার মধ্যে শিক্ষাটাই তিনি দিয়েছেন যে তুমি আমার দাসত্ব করবে আর আমার কাছে চাইবে, আর তোমার যাবতীয় যা প্রয়োজন তোমার মায়ের গর্ভের মধ্যে যেমন আমি দিয়েছি, দুনিয়াতেও শতভাগ তেমনি আমি দিয়ে দেব।
অতীতে আল্লাহ তাআলা দিছেন নাকি দেন নাই? দিয়েছেন। অসংখ্য উদাহরণ তার রয়েছে। তো ডক্টর মরিস বুকাইলি এভাবে আগাচ্ছেন আগাচ্ছেন, এরপরে তিনি দেখতে পেলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার। কি চমৎকার রব্বুল আলামিন শিখিয়ে রেখেছেন। Guide us to the straight way, the way of those on whom you have bestowed your grace, not of those who went astray. আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার ভাবে শিখিয়ে রেখেছেন। এরপরে তোমার দায়িত্ব হচ্ছে তুমি পড়বে, আমাকে সরল সঠিক পথে পরিচালিত করো, তাদের পথে যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো তাদের পথে নয় যাদের উপরে তোমার গজব পড়েছে, আর তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট হয়ে গেছে। এভাবে ডক্টর মরিস বুকাইলি শেষ পর্যন্ত এলেন, এক স্বর্গীয় অনুভূতি যেন তার হৃদয়ের মধ্যে নাড়া দিয়ে ফেলেছে। এবার তিনি আসলেন সূরা বাকারায়। সূরা বাকারার প্রথম যে আয়াত আলিফ লাম মিম, পরের আয়াত জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, সেটা এমন একটা কিতাব লা রাইবা ফীহি, যাতে বিন্দু মাত্র সন্দেহ নাই, আর তা হলো মুত্তাকিদের জন্য পথপ্রদর্শক। ডক্টর মরিস বুকাইলি প্রথম আয়াতের কোনো অর্থই খুঁজে পেলেন না, মাথায় তার ধরে নাই। চিন্তা করলেন, আহারে অতীতের গুলোতে কি বললাম আর এটা কি সিস্টেমে শুরু করা হয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ। দ্বিতীয় আয়াত পড়লেন, সেখানেই দেখতে পেলেন জলজ্যান্ত একটা চ্যালেঞ্জ তার সামনে ঝলঝল করে জ্বলতেছে অগ্নি স্ফুলিঙ্গের মতো। সেখানে আল্লাহ তাআলা বলছেন এটা এমন একটা কিতাব যাতে বিন্দু মাত্র সন্দেহ নেই, আর তা হলো মুত্তাকিদের জন্য পথপ্রদর্শক। ডক্টর মরিস বুকাইলি ধ্যান ধারণা এবার চেঞ্জ করতে লাগলেন। এভাবে করে করে এক পর্যায়ে এখন কোরআনের ছাত্রের মতো সামনে আগাতে থাকলেন। সামনে আগাতে আগাতে তিনি বেশি দূর যেতে পারেন নাই, মনের অজান্তে ঘোষণা দিয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে পড়ুন সমস্বরে, আশহাদু আল্লা ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ডক্টর মরিস বুকাইলি ইসলাম গ্রহণ করলেন, ভুল ধরতে এসেছেন কোরআনের, নিজের জীবনের ভুল ধরা খেয়ে গেলেন। আমার বন্ধুগণ ও সমাজের জ্ঞানী গুণী দিনী ভাইয়েরা, আপনারা যারা আজও কোরআনের ছায়াতলে আসেন নাই, কেন আপনি পিছনে রয়েছেন? আজকে আপনি চেয়ে দেখুন, আজকেও তথ্যে পেলাম ইউরোপে আমেরিকাতে গত বছরের রিপোর্ট অনুযায়ী ইউরোপের ইংল্যান্ড থেকে শুরু করে প্রায় সকল দেশেই মুসলমানদের পার্সেন্ট দেখাতো দেখানো হতো আগে পনেরো পার্সেন্ট। কত পার্সেন্ট? যে ব্রিটেনের মুসলমান সংখ্যা পনেরো পার্সেন্ট। আর আজকের একটা তথ্যে পেলাম যে ইতোমধ্যে একটা নিরপেক্ষ গবেষণা ইনস্টিটিউট তারা রিপোর্ট করেছে এবং সেটা পত্রিকা অলরেডি চলে এসেছে। তারা এই তথ্যটা সত্যিকার অর্থেই দিতে বাধ্য হয়েছে যে মুসলমানের সংখ্যা বর্তমানে ইউরোপের প্রায় প্রত্যেকটা দেশে চল্লিশ পার্সেন্টের বেশি। এটা বন্ধু বাঙালি কোনো মুসলিমের কৃতিত্ব একক নয়, আমেরিকার মুসলমানদেরও কৃতিত্ব নয়, এটা কৃতিত্ব হইল সরাসরি আল্লাহর কোরআনের। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমার বন্ধু, আজকে অমুসলিমরা কোরআনের সংস্পর্শে এসে নিজের জীবনের ভুল ধরতে এসে দেখতে পায় সত্যিকার অর্থে ভুলের মধ্যে আছে, তাদেরকে গাইড করছে কোরআন। কিন্তু আমাদের অসংখ্য মুসলমান ভাই নাম হচ্ছে সেলিম, কিন্তু করে বামদল, এরকম আছে নাকি নেই? নাম হচ্ছে আব্দুল্লাহ, কিন্তু তার কনসেপ্ট হলো there is no no God, প্রভু বলতে কেউ নাই, আনসিন is nothing, যা দেখা যায় না তা কিছুই না। আমার বন্ধু, এটা তুমি কেন করছো? তুমি কোরআনের কাছে ফিরে আসো, তুমি বিজ্ঞানের সাথে কোরআনকে মিলিয়ে দেখো, দেখতে পাবে কোরআন বিজ্ঞান দ্বারা ভরপুর হয়ে আছে। জোরে বলে সুবহানাল্লাহ। নিরপেক্ষ মন নিয়ে যদি আসতে পারো, তাহলে সেই সুদূর আফ্রিকা থেকে বেলাল যেভাবে এসে ইসলাম গ্রহণের সৌভাগ্য অর্জন করেছেন, তুমিও বাংলার এই প্রান্ত থেকে ইসলাম গ্রহণের সৌভাগ্য অর্জন করতে পারো। আর যদি ইসলাম গ্রহণের সৌভাগ্য তোমার হাসিল হয়ে যায়, আমি কথা দিচ্ছি কোরআন দ্বারা, হাদিস দ্বারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জীবনে যারা কোরআন পড়বে, কোরআন মানবে, কোরআন তেলাওয়াত করবে, রব্বুল আলামিন পরকালে তাকে ছয় হাজার ছয়শত ছেষট্টি তলা বিশিষ্ট স্বর্ণের একটা জান্নাত রব্বুল আলামিন তাকে মালিকানা দিয়ে দিবে। তো আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কি চমৎকার করে বলছেন, এটা এমন একটা কিতাব যাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আছে নাকি কোনো সন্দেহ? কথা বলেন, আছে?
আমার বন্ধুগণ, আজকে অসংখ্য মুসলিম কোরআনের সেই ইনফরমেশনের দিকে মনোনিবেশ না করে আজকে খ্রিস্টান হয়ে যাওয়ার রিপোর্ট আমাদের কাছে আসে, হিন্দু হয়ে যাওয়ার রিপোর্ট আসে। কিছুদিন আগে একজন রাজনীতিবিদকে দেখলাম, জীবনে কোনোদিন কোরআন পড়তেছেন এমন কোনো ছবি দেন নাই, জীবনে কোনোদিন হাদিস পড়তেছেন এমন কোনো ছবি দেন নাই, কিন্তু উনি মহাভারত পড়তেছেন তেমন একটা ছবি দিয়েছেন। আপনারা দেখেছেন নাকি দেখেন নাই? দেখেছেন কিনা কেউ? যারা সচেতন তারা দেখেছেন। আপনি আজকেই ধরুন, বিশেষ করে সরকার দলের যারা রয়েছেন, সরকার দলের আপনি দিনী ভাই হিসেবে তাকে ধরুন, ভাই আপনি তো মুসলমান, জীবনে কোনোদিন কোরআন দিয়ে তো ছবি আপলোড করতে দেখি নাই, কিন্তু মহাভারত নিয়ে আপনি ছবি তুলেছেন, আপনি কি কোরআন মানেন না? মহাভারত এত চমৎকার আপনার কাছে, মহাভারতে ভুল আছে না নাই সেটা আমরা বলতে যাব না, কোরআনের সামনে নিয়ে আসেন, দেখবেন কোরআনের সামনে ওইটা, ওই যে সত্য আর মিথ্যার পার্থক্যের উদাহরণটা তো এমন, সত্য হচ্ছে আলো, মিথ্যা হচ্ছে অন্ধকার। কোরআনের সামনে ওইটা আলো না অন্ধকার? এটা তো স্বাভাবিক। খ্রিস্টানদের যে ইনজিল কিতাব, ইনজিল কিতাব কার উপরে নাজিল হয়েছে? ঈসা আলাইহিস সালামের উপর। আপনারা জানেন তো, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের ভাষায় আমাদের নবী যে পৃথিবীতে আগমন করছেন তার এলান শুনিয়ে দিয়েছেন। খ্রিস্টানদের কিতাবে আছে, তাওরাতে আছে, এমনকি হিন্দুদের অরিজিনাল যত কিতাব আছে যেগুলো আজকে পাওয়া যায় না, ওরা গোপন করে ফেলেছে। বিশেষ করে আমি কেন ইসলাম গ্রহণ করলাম, এই বইটা যিনি লিখেছেন মাওলানা আবুল হোসেন ভট্টাচার্য, যদিও তিনি ছিলেন ব্রাহ্মণ, তিনি এক পর্যায়ে মুসলিম হয়ে গেলেন। বিশাল ঘটনা লিখেছেন, সেই দিকে যাব না, সংক্ষেপে বলবো। তিনি হিন্দু মানুষ, ব্রাহ্মণ মানুষ, তার বাবা দাদাকে সব সময় জিজ্ঞেস করতেন যে আমাদের ধর্মগ্রন্থের অথর্ববেদ যেটা আমাকে একটু পড়তে দাও। বললো না দাদা ভাই, এটা পড়া যাবে না। দাদা রাবিতা যারা, এটা পড়া যাবে না। কেন? তুমি বড় হও, জ্ঞান হোক তখন পড়বা, নচেত এখন মাথা নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে বড় হলেন, মাস্টার্স পাশ করলেন। এবার বললেন দাদা ভাই আমার একটু পড়তে দাও, তুমি তো ওয়াদা করেছো। বললো আমার কাছেও নাই। তো এক পর্যায়ে সন্দিহান হয়ে গেলেন, কেন পড়তে দেয় না? আর সন্দিহান হওয়ার পিছনে কারণ ছিল, ওনার এক টিচার একদিন একটু ইঙ্গিত দিয়েছে, অথর্ববেদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব যে কোরআন, সেরা এবং সর্বশেষ নবী যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ইনফরমেশন আছে। সুবহানাল্লাহ বললেন না? অবশেষে তিনি ঘুরতে ঘুরতে একদিন সত্যি সত্যি অথর্ববেদের একটা পৃষ্ঠা পেলেন, দেখতে পেলেন সত্যি সত্যি এই অথর্ববেদের মধ্যে কোরআন যে সেরা এবং কোরআন যে সঠিক, এই তথ্যটা সেখানে ঝলঝল করে জ্বলছে। আর স্থির থাকতে পারলেন না, মুসলমান হয়ে গেছেন। পরে তিনি বই লিখেছেন, বাই বইটা হচ্ছে আমি কেন ইসলাম গ্রহণ করলাম। আবার বই লিখেছেন আমি কেন খ্রিস্টান হলাম না। উনি ইসলাম প্রচার সমিতির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। আজকে একটি বিষয় এ পর্যায়ে আমি বলবো, আপনাদের যে আজকের উপস্থাপক মাওলানা মাইনুদ্দিন আমার খুব কাছের মানুষ।
তিনি ইসলাম প্রচার সমিতিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এই ইসলাম প্রচার সমিতিটায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মুসলিমকে আনার মধ্য দিয়ে ইসলাম গ্রহণের ব্যবস্থা করেছে। হয়তো আপনাদের এলাকার মাইনুদ্দিন হিসেবে এতটা আপনি নাও চিনতে পারেন, যারা কাছে আছেন তারা চিনেন, কিন্তু এই কাজটা তিনি করছেন। তো এই ইসলাম প্রচার সমিতিটার প্রতিষ্ঠাতা হচ্ছেন তিনি, যিনি ছিলেন আবুল হোসেন ভট্টাচার্য। তিনি অমুসলিম থেকে ইসলাম গ্রহণ করেছেন অথর্ববেদের একটা পৃষ্ঠা পড়ার মধ্য দিয়ে। তো সেখানে তিনি তুলে ধরেছেন। আজকে দেখবেন আমাদের সমাজে একটা গালি আছে, যখন দেখবেন কেউ কাজে লাগে না, যে অথর্ব একটা, বলেন কিনা। এটা বিশেষ করে আমজনতা ব্যবহার না করলে শিক্ষিত যারা তারা ব্যবহার করে। আমরাও কোনো এক সময় করতাম, কিন্তু আমি তথ্য পাওয়ার পর থেকে আর ব্যবহার করি না। দেখলাম কত ভয়ঙ্কর একটা ষড়যন্ত্র। সেটা হচ্ছে অথর্ববেদ হচ্ছে হিন্দুদের একমাত্র অরিজিনাল কিতাব, আর এটাকে হিন্দু দুষ্ট যারা তারা গালি হিসেবে মানুষের সামনে প্রচার করে দিয়েছে, এই জন্য যে মানুষ যেন এটাকে মন্দ হিসেবে জানে, ভালো হিসেবে না জানে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। অনুরূপভাবে খ্রিস্টানদের ইনজিল কিতাবের মধ্যে আমাদের নবী যে সেরা, কোরআন যে শেষ কিতাব, এই ইনফরমেশন আছে। সেই ইনফরমেশন আল্লাহ তাআলা সূরা সফের মধ্যে আবার পার্সোনালি এই উম্মতে মুহাম্মদের জন্য, আমাদের জন্য তুলে ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ আহমদ। জোরে বলুন আল্লাহু আকবার। এই তথ্যটা আজকে আপনারা জেনে রাখা দরকার, বিশেষ করে আপনারা তো সীমান্তবর্তী এরিয়া আছেন। আপনাদের পরে কোন জেলা আর আছে নাকি ওই পাশে? না, আমাদের সীমান্তবর্তী এরিয়ার মাঝে মাঝে পত্রপত্রিকায় পাই যে খাগড়াছড়ি, বান্দরবান সহকারে উপকূলীয় এরিয়াগুলোতে খ্রিস্টানরা এসে ধর্ম প্রচার করতে এসে প্রথমে ত্রাণ দেয়, হসপিটাল করে দেয়, বিভিন্ন বাড়িঘর করে দিয়ে সাহায্য সহযোগিতার প্রলোভন দেখিয়ে মুসলিমগুলোকে খ্রিস্টান বানাচ্ছে। আলহামদুলিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? এই খ্রিস্টানগুলোকে এই কথা জানিয়ে দিতে হবে যে বেটারা, তোরা এসেছিস আমাদেরকে খ্রিস্টান বানানোর জন্য, তোদের নবী সরাসরি বলছে যে আমার পর একজন নবী আসতেছেন যার নাম হবে মুহাম্মদ। এ কথা বলতে পারবেন না? এটা হচ্ছে এই তথ্য। আল্লাহ সেটা বলে দিচ্ছেন, স্মরণ করো যখন ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, আমি তোমাদের কাছে, হে বনি ইসরাঈল, হে ইসরাঈলীরা, আমি তোমাদের কাছে রাসূল হিসেবে এসেছি, আর আমি সত্যতা জ্ঞাপন করছি, সত্যতা ব্যক্ত করছি আমার পূর্বে যে তাওরাত এসেছিল তা, আর ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে এমন একজন নবী আসতেছেন যার নাম হবে আহমদ, যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। তো খ্রিস্টানদের কাছে এই তথ্যটা যদি তুলে ধরা যায় তাহলে ইনশাআল্লাহ ওরা আর এই চক্রান্ত করে টিকতে পারবে এই দেশে। আর আমাদের কোরআন যে সত্য, কারো কোনো সন্দেহ আছে? সুযোগ নেই, সুযোগ নেই। আজকে সে আলোচনাটাই আমার সংক্ষিপ্ত পরিসরের মধ্যে আমি করতে চেষ্টা করছি। তো আমার বন্ধুগণ, রব্বুল আলামিন কি সুন্দর করে এই জন্য বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা হচ্ছে এমন একটা কিতাব, এখানে জালিকা শব্দ ব্যবহার করেছেন আল্লাহ তাআলা। জালিকা শব্দের অর্থ এখানে না ওখানে? ওলামায়ে কেরাম বলেন, একটু জবাব দেন, এখানে না ওখানে? ওখানে। ওই কিতাব, ওই কিতাব বলে, বলেন তো কোন দিকে ইন্ডিকেট করা হয়েছে? কোরআনের বাড়ি কোথায়? কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন জবাব রেডি করে তার বুকের মধ্যে লালন করছে সাড়ে চোদ্দশো বছর ধরে। সূরা বুরুজের মধ্যে রব্বুল আলামিন বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদ, বরং তা মহাসম্মানিত কোরআন। এই কোরআনটা সংরক্ষিত রয়েছে লাউহে মাহফুজের মধ্যে। আমাদের কাছে মাত্র একটা ফটোকপি করে পাঠিয়েছেন আল্লাহ তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বন্ধুগণ, এই কোরআন এসেছে মুত্তাকিদের জন্য। মুত্তাকির পরিচয় আল্লাহ তাআলা বলেছেন, অর্থ আমি তা উল্লেখ করেছি, আবার শুনে নেই। মুত্তাকির পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকি হলেন তারা যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে। আমরা কে আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করছি নাকি করি নাই? আল্লাহকে দেখেছি কখনো? এই যে বিশ্বাস না দেখে করেছি, এটি হচ্ছে ঈমান। জোরে বলি সুবহানাল্লাহ। এটা মুত্তাকির পরিচয়। আর যারা আল্লাহকে না দেখার কারণে বিশ্বাস করে না, তারা মুত্তাকি না মুনাফিক? মুত্তাকি না নাস্তিক? আজকে নাস্তিকের সংখ্যা আছে না নাই? আছে। তারা মুত্তাকি হতে পারে নাই, দুর্ভাগ্য তাদের। দোয়া করবো তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে ঈমান আনয়নের তৌফিক দান করেন। দুই নম্বরে রব্বুল আলামিন বলছেন, মুত্তাকির সেকেন্ড পরিচয় হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা নামাজকে কায়েম করবে। নামাজকে কি করবে? আমরা যে নামাজ পড়ি এটা আদায় করা, কায়েম করা নয়। কায়েম করার অর্থ আল্লাহ তাআলা এখানে নিয়ে এসেছেন, আর সেটা হলো রাষ্ট্রপতি কর্তৃক সরাসরি রুল জারি করা থাকবে, আমার দেশে নামাজ কায়েম হয়ে গেছে। আমাদের দেশে রাষ্ট্রপতি কখনো নামাজের ঘোষণা দিছে? আর রাষ্ট্রপতি নিজেই নামাজ পড়ে কিনা আমরা আজ পর্যন্ত ভালো করে এই তথ্য জানি না। যারা সরকারি দলের আছেন, আপনার রাষ্ট্রপতিকে বলবেন যে আপনি যে নামাজ কালাম পড়েন, জনগণ যেন ভালো জানতে পারে, আপনার ইমামতিতে যেন নামাজ পড়তে পারে সেই ব্যবস্থা করে দেন। পারবেন কিনা?
পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তিন নম্বরে হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাদের আরেকটা পরিচয় হলো, তাদেরকে আমি যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তারা ব্যয় করে। আমাদেরকে রিজিক দেন কে? হায়াত দিয়েছেন কে? খাওয়ান কে? পরান কে? আল্লাহ। কত চমৎকার ভাবে, যত বেশি জ্ঞানী তত ভালো বোঝেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইক। মুত্তাকির আরো একটা পরিচয় হলো, মুমিনের আরো একটা পরিচয় হলো, নবীজির প্রতি যা অবতীর্ণ হয়েছে তারা তার প্রতি ঈমান আনে। নবীজির প্রতি কি নাজিল হয়েছে সবাই বলেন একটু। ওয়ামা উনসিলা মিন ক্বাবলিক। অনুরূপভাবে মুমিন যারা, মুত্তাকি যারা, তারা কোরআনকে বিশ্বাস করে না, আগে অরিজিনাল যত কিতাব নাজিল হয়েছে তাও বিশ্বাস করে। অরিজিনাল মোট কয়টা কিতাব নাজিল হয়েছে? কোরআন সহকারে একশো চারটা, কোরআন ছাড়া একশো তিনখানা। আমরা বিশ্বাস করি না করি না? করি। আমরাই হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে লিবারেল। আর খ্রিস্টানরা আমাদের কোরআন মানে মানে না, ইহুদিরা মানে। যারা লিবারেল হয় তারা মনটা বড় থাকে না ছোট থাকে? মুসলমানরা এরকম লিবারেল। কিন্তু আজকে শুধু ইমানি দৈন্যতার কারণে আর নিজেদের অনৈক্যের কারণে, নিজেকে নিজে না চিনতে পারার কারণে ইহুদি খ্রিস্টানদের দাঁত ভাঙ্গা জবাব আমরা দিতে পারি না। দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন কিনা ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
আমার বন্ধুগণ, এরপরে রব্বুল আলামিন বলছেন মুমিন এবং মুত্তাকিদের পরের পরিচয় হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এটি হচ্ছে অনন্য পরিচয়, তারা পরকালকে বিশ্বাস করে। এই যে আজকে আমরা যারা এখানে এসেছি, পরকালকে আমরা বিশ্বাস করি নাকি করি না? করি। কিন্তু বন্ধু, আজকে সমাজে অসংখ্য লোক পাওয়া যায় পরকালকে বিশ্বাস করে না, আছে কি না? এজন্য তারা বলে মরলে যা হওয়ার হোক, দুনিয়াতে দুনিয়া মে মজা লে লো, দুনিয়া তুমহারি হে, আছে কিনা এরকম বলে কিনা? আবার বলে এই বেলা ভাই মদ খেয়ে নাও, কাল নিশীতের ভরসা কই, চাঁদিনী জাগিবে যুগ যুগ ধরে, আমরা তো আর রব না সই। এজন্য যা ইচ্ছা তা করে যাও। যারা আজকে কোরআন মানে না, হাদিস মানে না, একমাত্র কারণ হচ্ছে পরকালকে তারা বিশ্বাস করে না। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আসলে পরকাল আছে নাকি নাই? আছে, অবশ্যই।